চোখ লাগবে।
Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও আছি মোটামুটি। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
দেখলা পাম্পু, আমরা কোথায় যাচ্ছি? পাপা কোথায় যাচ্ছি আমরা বলো তো?
আমি শিয়ালকে দেখতে চাইছিলাম।
হ্যাঁ,
শিয়ালকে দেখতে চাইছিলাম।
আমাকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, শিয়াল।
এই দেখো, দেখো, ওই দেখতে পাচ্ছ?
ও শিয়ালটা দেখতে পাচ্ছে না তাই বলছে।
এগুলো দেখতে পাচ্ছ না?
মনে আছে কোন শিয়ালটা?
কোনটা গো?
ওই যে একদিন এসেছিলাম, শিয়াল দেখতে পেয়েছিল।
ও পাপা, আমরা কোথায় যাচ্ছি? বেরো বেরো করতে। দেখবা
চারপাশে দেখো শুধু এই গাছ, কি জানো টিয়া পাখি ডাকছে।
এই পার্কটাতে ঘুরে আসো। কই মাম, কই বাবা?
ওই তো।
নিচে ছেড়ে দাও, নিচে বেড়া একটা।
পদ্ম ফুলে একটা ফুল নেই,
হ্যাঁ, কি
এর আগে হয়তো ফুল হয়েছিল, এখন শুধু পাতা বেরিয়েছে, আবার হয়তো হবে।
এটা রাস্তা? রাজহাঁস দেখবো, চলো আমরা পদ্ম ফুল।
এই যে একটা কড়ি আছে এখানে, এই যে
আর পাতাগুলো নড়ছে দেখো, হাওয়াতে উঠতে শেখাচ্ছে, এরকম এরকম দোল দোল করছে,
পদ্মর কড়ি। হাওয়া হচ্ছে, খুব সুন্দর দুলদুল করছে।
পাতাগুলো দোল দোল করছে বাবা, পাতাগুলো দোল দোল করছে।
চন্দা है तो मेरा सूरज है तू, मेरी आंखों का है तू,
হুম, ধরতেই পারলো না।
चंदा है तू मेरा सूरज। মাছ আছে না ওইদিকে?
সুপারি গাছ দেখবা, দেখো সুপারি গাছ, এটা এগুলো সুপারি গাছ, সব সুপারি গাছ। এটা নৌকা, নৌকাটা চালাচ্ছে ওই লোকটা বসে বসে। ঠিক আছে,
ওখানে একটা রাজহাঁস।
বাড়ি থেকে দেখো, বাবাকে ধরে থাকো, দেখো কত রাজহাঁস দেখতে পেয়েছো?
দেখে আসি। চলো চলো।
চলো।
আমি উপরে উঠতে চাই মা, উপরে উপরে।
তো আমরা গিয়েছিলাম যেখানে, সেটা হচ্ছে একটা হসপিটাল। এখানে মানে প্রাথমিক চিকিৎসা যেগুলো হয় সেগুলো করা হয়। তো হসপিটালটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে, তো ভালোই লাগে, মাঝে মাঝে গেলে ভালোই লাগে। তো আমরা তো বিকেলবেলায় গিয়েছিলাম, আর এমনি সারাদিন খোলা থাকে, 4টে পর্যন্ত হয়তো বা, আমি জানি না অতটা। তো এবার বাড়ি চলে আসছি ওখানে কিছুটা সময় কাটানোর পরে।
পাপা।
একটা গাছের কাছে দাঁড়িয়েছিলাম, তো এই ফুলটা দেখতে পেয়েছিলাম, তো কুড়িয়ে নিয়েছি, গাছতলায় পড়েছিল। এটা হচ্ছে পলাশ ফুল। এই যে, তো তিনটে ফুল পেয়েছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
আমাকে
ভালো লাগছে না দেখতে?
দাও।
খুব সুন্দর লাগছে। বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
উপরে হয়েছে।
আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম।
আমরা খাইনি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো।
বাবা।